অল্প জায়গার মধ্যে খাঁচায় কিভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করবেন এ বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ্ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো যেহেতু আমি ঢাকা শহরে বসবাস করি, আমার জায়গা খুবই স্বল্পতা। তো আগে আমি বাচ্চাগুলো ব্রুডিং করতাম ককশিট বক্সের ভিতরে। ওখানে একটা অসুবিধা আছে, ককশিট বক্সে যখন আমি বাচ্চা ব্রুডিং করি, বাচ্চাগুলো যখন একটু বড় হয়ে যায় ওই ককশিট বক্সই ওরা খেয়ে নষ্ট করে ফেলে। এটা সব থেকে বড় সমস্যা ফেস করছি আমি। আমি কিন্তু আগে ককশিট বক্সেই বাচ্চাগুলো ব্রুডিং করতাম। তো যেহেতু বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, আমার কাছে বিভিন্ন ব্যাচের বাচ্চা থাকে অল টাইম, তো ওরা বক্সগুলো নষ্ট করে ফেলতেছে। এর জন্য খাঁচায় একটা বাচ্চা রেডি করলাম। এবং অনেকেই জানতে চান যে কিভাবে খাঁচার মধ্যে বাচ্চা ব্রুডিং করে। আশা করি তাদের জন্য একটু উপকৃত ভিডিও হবে এটা। তো ভিডিওটা দেখে যদি একটু একটু হলেও আপনার উপকৃত হয় বা ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো ভিডিওটা একটু লক্ষ্য করেন, আমার এটা পাখির একটা খাঁচা। এটা এই খাঁচাটার সাইজ ষোলো বিশ, ষোলো ইঞ্চি বা বিশ ইঞ্চি। তো এটা কিন্তু চারতলা একটা খাঁচা। আমি এখান থেকে আপাতত তিনতলা রেডি করছি, যেহেতু আমার এখন সবগুলো প্রয়োজন নাই, এই জন্য আমি তিনতলা রেডি করছি। একটু লক্ষ্য করেন, আমার সব সাইডে কিন্তু কার্টুন দিয়ে দিয়েছি। কার্টুন দেওয়ার রিজনটা হচ্ছে আপনার টেম্পারেচারটা যেন বের না হয়ে যায় এবং সব ভালোভাবে যেন টেম্পারেচার ধরে রাখতে পারে। এবং এখানে অবশ্যই কন্ট্রোলার ব্যবহার করবেন, যেমনটা আমি করেছি। তো কন্ট্রোলার ব্যবহার করলে সব থেকে যে জিনিসটা ভালোভাবে মানে উপকার পাওয়া যায়, দেখেন ওয়েদার কিন্তু সবসময় একরকম থাকে না। এখন দিনের বেলা একরকম একটু গরম, আবার সন্ধ্যাবেলা একরকম, আবার ভোর রাতে কিন্তু পুরোপুরি ঠান্ডা থাকে। ভালোই ঠান্ডা পড়ে গেছে এখন বর্তমানে। সেই ক্ষেত্রে আপনি যদি শুধু একটা লাইট দিয়ে বাচ্চা ব্রুডিং করার চেষ্টা করেন, আপনি কিন্তু টেম্পারেচারটা মেনটেন করতে পারবেন না, কারণ লাইট অল টাইম জ্বলে থাকবে, কখনো গরম কখনো ঠান্ডা, অ্যাকুরেট টেম্পারেচার পাবেন। আর আপনারা সবাই কিন্তু জানেন বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে টেম্পারেচার কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার যখন আপ ডাউন থাকবে, কম বেশি থাকবে, বাচ্চা কিন্তু অসুস্থ হবে, এটা মাথায় রাখবেন। তো আমি এখানে কন্ট্রোলার ব্যবহার করেছি। আপনারা কিন্তু আমাদের কাছে রেডিমেড যেটা বাচ্চা ব্রুডিং সেট আপ সহকারে সিরামিক্সের হোল্ডার সহ আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। এবং এখানে আমি একটা হোল্ডার ব্যবহার করেছি, হোল্ডার প্লাস্টিকের হোল্ডার, যদিও এটা নিরাপদ না। আমার হাতের কাছে সিরামিক্সের হোল্ডার ছিল না, যার কারণে এটা ব্যবহার করেছি। এখানে অবশ্যই সিরামিক্সের হোল্ডার ব্যবহার করবেন, যেন কখনো দুর্ঘটনা না ঘটে। তো কন্ট্রোলার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, যেন টেম্পারেচার যেন ঠিকমতো পাই, কখনো যেন আপ ডাউন না হয়, বাচ্চাগুলো যেন সুস্থ থাকে, সবল থাকে, এর জন্য কিন্তু কন্ট্রোলার ব্যবহার করা। তো আপনারা চাইলে অবশ্যই কন্ট্রোলার ব্যবহার করবেন। এবং যখন ছোট বাচ্চা হবে, আমি একটা কথা বলে রাখি, এখন কিন্তু এখানে একটু বড় বাচ্চা রাখছি আমি, এই জন্য নিচে জাল দেওয়া আছে, নেট দেওয়া আছে। যখন ছোট বাচ্চা হবে, আপনারা চাইলে নিচে পাটের যে বস্তাগুলো আছে এটা বিছিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে টেম্পারেচারটা কিন্তু আরও বেশি আপনার ধরে রাখবে। এখন কিন্তু নিচ দিয়ে কিন্তু কিছুটা হলে টেম্পারেচার লস হচ্ছে, যেহেতু আমার বড় বাচ্চা প্রবলেম নয়, বাট ছোটো বাচ্চা হলে কিন্তু এটা কিন্তু নিচ দিয়ে আপনি সুতি কাপড় দিয়ে দিতে পারেন। তো এভাবে আমি খাঁচা আপাতত বাচ্চা ব্রুডিং করতেছি। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ বা টিকটকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাই।